Welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। পিতার দ্বারায় আমি পিতার দ্বারায় পিতার আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি। এই যে ভালোবাসা শব্দটা ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভালোবাসা শুধু লাভার হাজব্যান্ড হয় না, ইন টোটাল পুরো পৃথিবীকে ভালোবাসতে হবে, তাই তো? নাহলে কোনো মানুষ কখনো সাকসেসফুল হবে না। এটা কলিযুগ। একশোতে নিরানব্বইটা শত্রু, একটা হয়তো ভালো। তাহলে আমাদের জীবনে তাহলে কি করে এগাবে? নিজের লাইফটা একটা কালারফুলের মতন যে ড্রিম দেখি, কি করে সেই ড্রিম স্বপ্নটা পুরো হবে? কে না চায় নিজের বাড়ি হোক, গাড়ি হোক, ভালো ড্রেস পরুক, দুটো টাকা হোক, দুনিয়ার সবাই চায়। পায় না কেন? কেন পায় না এটা বলতে পারো? দুরকম মানুষ হয় যারা পায় না। এক হচ্ছে বাংলায় আলস বলো, যেটা করবে না, আলসি ভাব, ঘরে বসে আছে, এই বাবা মা আছে খাচ্ছি, অমুক আছে খাচ্ছি, পেয়ে যাচ্ছে, আলস। আর একটা আছে ইনকাম হয়তো করছে, বাট স্বপ্নটা কেন পুরো করছে না, কেন হচ্ছে না? একেই তো বলে জীবন। এই দুটো পার্ট দেখা যায়। আর স্বপ্ন পূরণ করতে গেলে নির্ঘাত শত্রুদের আপন করতে হবে। ওই যে বললাম নিরানব্বইটা শত্রু, একজন ভালো, তখন কি করবে? খুব টাফ। এবং যাই হোক, থিমটা হচ্ছে ডিপেন্ডেন্ট। ডিপেন্ডেন্ট কাকে বলে? প্রত্যেকটা নারী জাতকে বলবো, কিছুটা ভালো নারী জাতকে ডিপেন্ডেন্ট, আর কিছুটা নারী জাতকে বলবো অপরের ওপরে ডিপেন্ডেন্ট থাকা। এখানে কোনো আমি ছেলে ঢুকাবো না, কেন কি এখনকার যুগে না শুধু হাজব্যান্ড ইনকাম করলে হবে না, ওয়াইফরাও ইনকাম করে, কিছু না কিছু করে। এবারে দেখো, যারা নিজেরা ডিপেন্ডেন্ট, নিজেরা করে খাচ্ছে, কেউ বলার নেই। কিন্তু যারা নিজেরা ডিপেন্ডেন্ট না, অন্যর ওপরে ঘাড়ে রেখে বন্দুক মারছে, আবার এদিক থেকে ডিপেন্ডেন্ট হয়ে সব কিছু লোটারও চেষ্টা করছে। দুরকম নারী হয়। তো ভালো নারী তো ছেড়ে দাও, একটা এক্সাম্পল দিতে পারি আমার নিজে, যে দেখো আমি নিজের উপরে ডিপেন্ডেন্ট, কেউ আমাকে বলতে পারবে না তোমাকে কাপড় কিনে দিয়েছি, কেউ বলতে পারবে না তোমায় টিপ কিনেছি, কেউ বলতে দিতে পারবে না যে আমি তোমাকে রাজভোগ খাইয়েছি, কেউ বলতে পারবে না তোমাকে আমি ফার্নিচার কিনে দিয়েছি, কেউ বলতে পারবে না তোমাকে আমি বাইরে ঘুরতে নিয়ে গেছি, কেউ বলতে পারবে না তোমাকে আমি এত এত কসমেটিক কিনে দিয়েছি, নাথিং। কেন? ডিপেন্ডেন্টটা আমি নিজে। আমি তো ভাবিনি, আমি তো ভাবিনি ওইটা যে কারোর উপরে ডিপেন্ডেন্ট হব। অত কম বয়সে বিয়ে হয়ে আসা, তারপরে তো স্ট্রাগল লাইফ, পনেরো বছর বয়স থেকে নেমে পড়লাম গানে নাচে, বিউটি পার্লারে কাজ করা, কন্টিনিউয়াসলি কাজ করছি ডে নাইট, নিজের ঘুম খাওয়া সব ভুলে গেছি। শুধু একটাই চিন্তা, ইনকাম করে অ্যাট ফিউচার আমায় কে দেখবে, ঠিক আছে। তারপরে দেখো, যখন আমার স্ট্রাগল লাইফটা ছিল, একদিন আমি কি করেছি, গান করতেই যাব, পার্লারও আছে খোলা, ওখানে টুসি আর মাফিয়া দুটো মেয়েকে রেখেছিলাম, পাঁচ হাজার পাঁচ হাজার দিয়ে বেতন দিয়ে পার্লারে বসতো। একটা ছেলেকে পাস করারই, নাম উল্লেখ করছি না, ওকে বললাম ইচ্ছে করে, ওই পাঁচশো টাকা ধার দাও তো।
বলছে হ্যাঁ হ্যাঁ বৌদি পাঁচশো টাকা কেন, হাজার টাকা দেবো, চলো কোথাও ঘুরে আসি। ব্যাস মাথায় গেল চরখা। কেন কি তোমাদের আগেই বলেছি আমি ছেলেদের প্রচুর ঘেন্না করি, বারবার এটা বলি আমি। তা নাহলে একটা মেয়ে নারী তোমরা সব সময় ঘরে দেখছো, ঘরেই বক্তৃতা, ঘরেই গান নাচ, ঘরেই ফানিগিরি, কটা বার দেখছো রাস্তায় বলো তো। কিন্তু আমি না কখনো হিম্মত হারিনি। তারপরেই না আমি ভাবলাম না, আমার এই ষোলো সতেরো ব সতেরো বছর বয়স, যারা আমাকে বলছে উর্মিলা, যারা আমাকে বলছে মাধুরী, কিন্তু তাদের কাছে যখন আমি পাঁচশো টাকা ধার চাইলাম, আমাকে একটা অন্য অফার করে দিল। বিশাল বড় ধাক্কা। আর দ্বিতীয় ধাক্কা কটকে, সেটা বলেইছিলাম, সুভাষ রাউত মন্টু নায়ক অফার দিল, ও আমার শুনেই হয়ে গেছে। নাহলে আজ আমি রচনার পাশে থাকতাম। সেও তখন ওখানে উড়িয়া পিকচার করছে, ওখানেও চান্স পেয়েছিলাম, চলে এলাম, অ্যাটেন্ড করলাম পারদেশ বইটা। শাহরুখ খান, মাহিমা চৌধুরী এসেছিলো, তারাও আমাকে লাইক করেছিল, তাও ফিরে চলে এলাম। মনে হলো এই জগৎটা আমার না, আমার স্যুট করবে না, ওদের লাইফস্টাইল দেখে ব্যাক করলো। কিন্তু হিম্মত হারিনি। একটাই ভাবলাম, এত রূপ রং দেখে যদি বলে কেউ ডেটিংয়ে চলো, তাহলে যদি বয়স হয়ে যায় তখন যদি কারোর কাছ থেকে দুশো টাকা চাই, ওই দুশো টাকাটা দিতে হয়তো তার দশখানা শর্ত থাকবে, তখন কে দেবে? এই ভেবে নিজের লাইফে আমি এগিয়ে গেছি, কারোর ওপরে ডিপেন্ডেন্ট না, না নিজের বাবা মা, না নিজের ভাইরা, না আমার পুরো গোষ্ঠী, কাজিন ভাই বোন বলো, মাসি পিসি বলো, কেউ না, কারোর কাছে না, কেউ বলতে পারবে না একটা। কিন্তু লক্ষ্যটা আমার এক ছিল, আমি ঠিক এগাবো, হিম্মত হারি না। এই যে অন স্ক্রিনে আসি না জানো, এত ডিস্টার্ব হয়, হয়তো দশ মিনিট বলে দিয়েছি, একটা ডিস্টার্ব হলো, কাট, আবার করি, কাট, আবার করি, ধৈর্য হারিয়ে না। কেন কি কাটিং করে করে আমি করতে চাই না, স্টপ করে করে। তাহলে তো মানুষ বলবে ও তো স্ক্রিপ্ট পড়ে পড়ে বলছে। আমি চাই ফুল থ্রো যা করব, ঠিক আছে? তাহলে আমার যে লাইফ স্ট্রাগলটা, আমি অনেককে শিক্ষা দিয়েছি, আমার মতন হ, আগে এগা। এবং যারা আমার ধাজিয়া উড়িয়েছে তাদের জন্য আমার খুবই মনটা খারাপ। হে পিতা, ওদের ভালো করো। যেটা যেটা আমাকে বলা হয়েছে ঠিক তার উল্টোটা তাদেরই গায়ে গিয়ে পড়েছে। কি অবস্থা দেখো, ভাবো। একটা হয় না, শুধু মুধু নারীর চোখের জল ফেলানো, একটা নারীকে গালি দেওয়া, আজে বাজে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলা, আর সে যদি সঠিক হয়, তার চোখের জল যদি ঢিপায় পড়ে না, সে কখনো সাকসেস হতে পারে না। যতগুলো শত্রু, সব শত্রুর সঙ্গে আমি এখনও মিশি, তারা বুঝতেই পারে না যে কোনটা আমার শত্রু, কিন্তু জানি আমি কোন সময় গান বের করব না চাকু বের করব। Wait and see, wait and watch. আর যারা যারাই আমার পেছনে লেগেছে সব কটা ঠিক তার বিপরীত উল্টো হয়েছে। আবার তারাই আমার কাছে এসছে হাত পেতে, হাত পাততে, আবার হেল্প করেছি টাকার দিক থেকে, জামা কাপড়ের দিক থেকে, অনেক কিছু দিক থেকে, তাই তো। তো আমার লক্ষ্যতে লক্ষ্যতে আমি যে লক্ষ্যে গিয়ে যদি এগুলো করতে পারি, তাহলে অনেক মেয়ে তোমরাও আছো এই টাইপের, তোমরাও এগাতে পারো। খারাপটাকে ধরার চেষ্টা করবে না, ফিউচারে না প্রচুর প্রবলেম আসবে। ভালোটার দিকে এগাও, ভালোটার দিকে এগাও। কেউ যদি আমায় বলে না খারাপের দিকে এগা, তোর আয়ু পাঁচ বছর দেবো, খারাপটার দিকে এগা, আর যদি ভালোটার দিকে তুই এগাস তোকে এক বছরের আয়ু দেবো, চয়েস কর কোনটা। আমি না ভালোটার দিকটাই চয়েস করব, এক বছরই আমার আয়ু থাকুক, আমি হাসতে হাসতে চোখ বন্ধ করব। কিন্তু আমি যদি খারাপ পথে মানে খারাপ রাস্তায় হাঁটি, পাঁচ বছর এক্সট্রা পাবো, দরকার নেই। পাপের বোঝা নিয়ে আমি যাব না, এটা আমার মেন্টালিটি। অনেক মেয়েকে দেখো আমি দাঁড় করিয়ে দিয়েছি, আমাদের খড়গপুরে রীতা, তারপরে পুতুল, তারপরে মিলি, তারপরে এই পপ কুইন এখন চামেলি, হ্যাঁ এদের এই যে আরিয়া সিং, এরা তো সব ড্যান্সার ছিল, অনেককে তৈরি করে দিয়েছি নিজের জিনিস দিয়ে, ফ্রি ফান্ডে গান শেখানো, নাচ শেখানো, ইভেন এখনও করি, এখনও করে যাই। কিন্তু কেউ তো আমাকে রাস্তায় যখন আমি যাই কেউ কিছু বলে না, আমার পিঠ পেছনে কি বলে I don't care. বলার মাত্র একজনই বলেছিল, সেটা আমি I don't care. যে বলেছিল সে আমার লেভেলেরই না। তো এখানে আমার বলার বক্তব্য, তোমরা এগিয়ে পড়ো, আমি তো আছি সাথে। সবটাই যে খুব কঠিন তা কিন্তু না, খুঁজলে যদি ভগবানও পাওয়া যায়, আমি যদি খুঁজে পিতাকে পাই, তো তোমরাও কেন ভালো একটা কর্ম পাবে না, একটা ফ্যামিলি তৈরি করতে পারবে না, একটা নিজস্ব ঘর দেখাতে পারবে না, নিজস্ব লাইফস্টাইল দেখাতে পারবে না? কারা পারে না জানো? যারা মিথ্যা অপবাদ দিয়ে, শ্বশুরবাড়ির অপরাধ দিয়ে বরকে ফাঁসিয়ে যখন অপর ছেলেকে ধরে নিয়ে ঘুরে, তারা জীবনে ফ্যামিলি পারবে না সাকসেসফুল করতে। হ্যাঁ, সেই নারীরা পারবে যার শ্বশুর শাশুড়ি বদমাস, স্বামী বদমাস, স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে গেল, সে বিন্দাস, কারোর বাবাকেও ভয় পাবে না। তখন প্রেমও করবে, বিয়েও করবে, সমাজে মুখ উঠিয়ে কথাও বলবে।
সেটা একটা আলাদা পার্ট, ঠিক আছে? এবারে চয়েসটা কিন্তু একবারই করতে হবে, তুমি কোন লাইনে হাঁটবে। ভালো পথে তোমার অনেক কাটা থাকবে কিন্তু, এটা মনে রাখবে। আর খারাপ পথে কিন্তু কাটা থাকবে না, স্লিপারই থাকবে। তোমাকে এমন দেখিয়ে স্লিপে নিয়ে যাবে যেন মনে হচ্ছে তুমি বাহ ক্যা বাত হ্যায়, কি ভালো। এটাকে আগে চয়েস করতে হবে। তো আমার সেই শত্রুদের আমি ডেডিকেট করলাম কথাগুলো, যে তোমরা যেটা বলেছিলে আজ আমি আমি একটা উইনার, তোমরা কি করে দেখাতে পেরেছ? যারা ভাইরাল করেছিলে ঘন্টা, তোমাদের বাড়ি কই, তোমাদের ফ্যামিলি কই, তোমাদের বাচ্চা কই, তোমাদের হাজব্যান্ড কই, তোমাদের মা বাবা কই? কিছুই নেই। পারবেন? কখনো পারবেন না। কেন জানো? শুধু মুদু নিষ্পাপের মতন আমি করে গেছি, আর শুধু মুদু নিষ্পাপের মতন আমাকে যা তা বলেছে। তারা কি করে সেটেল হতে পারে? তার বিচার তো পিতা করবে, তার বিচার পিতা করবে। পিতা তো এক এক করে পাঠিয়ে দিচ্ছে সকল সব জিনিস। বসে বসে খাচ্ছি, ফ্ল্যাট দেখাচ্ছি, গাড়ি দেখাচ্ছি, বাজার করছি, ঘরে কি রান্না হচ্ছে, ফার্নিচার দেখাচ্ছি। তো হলো তো জিতটা আমার। আর একটা কথা বলি, বাইরের লোকরা সুযোগ লোটে, নিজের ফ্যামিলি মেম্বার যদি ঠিক না থাকে, এ একটা ব্যাপার থাকে। তো আমার মতে যদি যে মেয়েরা হও, আমি বলবো তোমরা একাই একশো। যেটা আমি একাই একশো ছিলাম, তোমরাও একাই একশো থাকবে। খালি এগিয়ে যেতে হবে, উপস্থিত বুদ্ধি নিয়ে, স্পিরিট নিয়ে তোমাদের এগাতে হবে। যদি চাও নিজের লাইফটাকে আগে সেটেল করি, আর যদি চাও না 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 আমি লাড়ালাপা করবো, ঘুরবো, অ্যাজ you like, ওইটা তোমাদের ব্যাপার। তাও প্রত্যেক শত্রুর জন্য আমি পিতার কাছে প্রে করি, তোমরা চোখের জল যারা ফেলিয়েছ, মৃত্যু কামনা করেছ, ভিখারি বলেছ, জাহাজের ভিখারি বলেছ, কাজের মেয়ে বলেছ, দীঘা ঘোরাতে নিয়ে যাবে বলেছ, যেটা আমার এক চুটকির কাজ, তোমরা ভাবলেই কি করে? তোমরাও আমাকে বলেছিলে দীঘা ঘোরাতে নিয়ে যাবে, চাইলে আমি সেকেন্ডে নিয়ে যেতে পারতাম, কিন্তু কেন নিয়ে যাব? ওই টাকাটা আমি ওখানে কেন খরচা করব? তারও তো কারণ থাকতে পারে, তাই না? সো তোমাদের মঙ্গল হোক। তোমরা সবাই গাড্ডায় পড়ে গেছো গো। প্রত্যেকের রোগ জ্বালা, প্রত্যেক বেডশয্যা, সবাইয়ের কাজ চলে গেছে, সকলের একটা করে কীর্তি, কে চোর, কে বিড়ি ফুঁকে, X Y Z. So sad. প্রার্থনা করব ভালো থেকো। চলো লাইক শেয়ার কমেন্ট করবে।